Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তা আজকে আমার ভিডিও জর্দা পোলাওয়ের রেসিপি। 200 মতো বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1-1.5 ঘন্টা। এখন পানি থেকে ছেঁকে তুলে নিয়েছি। তো চলো আমি এখন রান্নাটা শুরু করছি। এখানে আমি একটা চুলোয় হাঁড়ি বসিয়ে দিয়েছি। চুলোটা অন করে পানিটা দিয়ে দিয়েছিলাম, আমার পানিটা ফুটে এসছে। তা এখন এর মধ্যে 4টে তেজপাতা দিয়ে দিচ্ছি, দালচিনির টুকরো 4টে 5টা দিচ্ছি, 6টা লবঙ্গ, 5-6টা এলাচ দিয়ে দিচ্ছি এর মধ্যে। পানিটা ফুটলে আমি চালটা দেবো। তো দেখো এখানে আমার পানিটা ফুটে এসছে। এখন আমি এর মধ্যে জাফরান দিয়ে দিচ্ছি 1 চামচ। জাফরানটা ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো এখানে আমার পানিটা ফুটে গেছে, আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। আমি একটা হাতার সাহায্যে দিচ্ছি, তা নাহলে হাতে ছিটকে পড়বে। চালটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এখন ভাতটা আমি পুরোপুরি সিদ্ধ করে নেব। এখানে যখন ভাতটা আমার ফুটে এসছে, আমি এর মধ্যে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিলে ভাতটা একটার সঙ্গে একটা লেগে যাবে না। তো দেখো এখানে আমার ভাতটা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের একটা। দেখতেই পাচ্ছ ভাতটা পুরো নরম হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। ছেঁকনির সাহায্যে আমি এটাকে তুলে নিচ্ছি। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে আজকে আমার জর্দা পোলাওয়ের রেসিপিটা কেমন হয়েছে। বোলের মধ্যে এগুলো ঢেলে নিচ্ছি সব। দেখো এখানে আমি ওই হাঁড়িটাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এটা এখানে হাঁড়িতে পুরো লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভাতটা আমি করে রেখেছিলাম ওই ভাতটা। ভাতটা দিয়ে ভালো করে চারিদিকে বিছিয়ে দিচ্ছি। তো এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে ভাতটা এক লেয়ার দিয়ে দিচ্ছি।
আমি বলতে জোরে বলো।
ভাতটা দিয়ে ভালো করে বিচ্ছে দিই। এখানে আবারও একটু চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কমে বাইরে যে যেরকম খেতে ভালোবাসো। বাকি ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে ভালো করে এটাকে বিচ্ছে দিচ্ছি। এখানে আমি একটা তরকা প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প কিছু কাজু বাদাম আর কিশমিশ ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখ না, এখানে কাজুটা আর কিশমিশটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি ঘিয়েতে। চুলাটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলাপ পানি। মানে একটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট দমে রেখে দিচ্ছি। দেখো আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলছি, এটাকে একবার হালকা হাতে নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও 2-5 মিনিট রেখে দিচ্ছি। এখন এবারে আমার জর্দা পোলাওটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে দিচ্ছি। এই জর্দা পোলাওটা বানানো খুব সহজ, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়েছি। একবার তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে। তো দেখো এখানে আমার জর্দা পোলাওটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি ওপর থেকে একটু চেরি ছড়িয়ে দিচ্ছি। চেরিটা অপশানাল, তোমরা দিতে পারো, চাইলে নাও দিতে পারো। তো আমি এইভাবে গোটা চেরিও দুটো দিয়ে দিচ্ছি। আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।